হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ বসে পড়েছে আমার মেয়েকে ছাতু খাওয়াতে। ও এই সবে উঠলো, এখন বাজে 9:30। আজকে একটু বেশি সময় ঘুমিয়েছে, কালকে তো এর আগে অনেক আগে উঠে পড়েছিল, তখন 7:30 বাজে তখনই উঠে পড়েছিল। কারণ কালকে তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তোমাকে তো বলেছি। আবারও আকাশ ডাকছিল খুব জোরে জোরে, তো তার আওয়াজেই ও উঠে পড়েছিল। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু কালকের মতোই একই ওয়েদার করে রয়েছে আজকেরও।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 9:30। আর এই দেখো বাইরের ওয়েদার দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। সকাল থেকে এরকম ওয়েদার হয়ে আছে আজকেরও।
কি মা, চাউমিন খাবে?
না, তুমি
চাউমিন বসে বসে খাবে? আমি বলছি এখন চাউমিন করতে আছে নাকি, সন্ধ্যেবেলা চাউমিন করে দেবো। আমি সন্ধ্যেবেলা করে দেবো বাপি, আমার লক্ষ্মী বাপি।
আমার কাছে।
তো আজকে রান্না কি হবে তোমাদেরকে বলি। ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। আর এদিকে দেখো ডাঁটা আলু কেটে নিয়েছি, এই যে সব জোগাড় হয়ে গেছে। ডাঁটা আলু দিয়ে তরকারি করব খালি একটাই,
আর একটা করে ডিম ভেজে নেবো, ব্যাস, আর কিছু করবো না। আর আমটা দেখতে পেলে কেটে রেখেছি, ওটাকে না ওই যে ছোলা আছে, ছোলা করে ছুলবো, ছুলে একটু চিনি নুন মিশিয়ে ওটা ভাত দিয়ে খাবো। যেহেতু তোমার দাদাভাই খেতে পারবে না, কারণ হচ্ছে গিয়ে ও এখনও আম জলে দেয়নি। বাবা মা না থাকলে জোড়া আম জলে দিয়ে তারপরে খেতে হয়। জানি না এটা তোমরা জানো কি না, তবে আমাদের এখানে এটাই হয়। তোমরা হয়তো অনেকেই সেটা জানো। তো তাই জন্য তোমার দাদাভাই খেতে পারবে না, আমার সেটা খেয়াল ছিল না, তাই কিনে নিয়েছিলাম। কি করবো, নষ্ট করবো? 25 টাকা নিয়েছে 3টে আম। তো তার জন্য কালকে একটা চাটনি করেছিলাম, তোমার দাদাভাই খায় না, আমি খেয়ে নিয়েছি। আর এটাও আজকে ওটা ছুলে নেবো, চাটনি করবো না, শুধু শুধু ও খেতে পাবে না। তো চলো তাহলে, ওদিকে ভাতটা হয়েই এসেছে মোটামুটি। আর এখানে আদা রসুনটা বাটতে যাব, দিয়ে তরকারিটা বসাবো। ওদিকে বিছানাটা এখনও তোলা হয়নি, বিছানাটাও তুলবো।
সমস্ত কাজ রেডি হয়ে গেছে, মানে সমস্ত কাজ এখনও হয়নি, তবে রান্নার বাসনগুলো মেজে ফেলেছি, মেজে এখানটা সব মোছামুছি হয়ে গেছে, রান্না কমপ্লিট। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এই যে আমার মাটাকে দেখি, আমার মাটা স্নান হয়ে গেছে, আবার নতুন জামা পরেছে আজকে, না মা? আবার কাঁধে ব্যাগ নিয়েছো, কোথায় যাবে? কোথায় যাবে মা?
বাড়ি।
বাবা তোমার জুতোটা কোথায়? দাঁড়াও জুতো এনে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানেই দাঁড়াবে, এখানে আসবে না। ধরো জুতো পরে না।
তো এদিকে রোদ্দুর দিয়েছে, জামা কাপড়গুলো এখানেই রয়েছে, সব নাবিয়ে দেবো এবার একটা একটা করে। আর এখানে বস্তা পাতা দেখতে পাচ্ছ, কারণ মিস্ত্রি দাদারা ওপরে গাঁথুনি করছে, আজকে লেগেছে, তো তার জন্য এখানে বস্তা পাতা, মশলাগুলো ওপর থেকে পড়ছে। ওদিকে দুধটা নিয়ে এসে জাল দিয়ে দিলাম, দেখলে তোমরা। আর অমাবস্যা আজকে, তো তার জন্য মেয়েটার মাদুলিটা দুধে ভেজে দিয়ে দিয়েছি। তো ওদিকে চলো ওপরে একবার যাবো, গিয়ে দেখি কি হচ্ছে ওপরে কাজ। কি হচ্ছে রে মানু? এটা কাদের ঘর? তোদের ঘর নয়।
চা খাচ্ছি, কাঠামো করতে।
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 5টা, আর এখনই দেখতে পাচ্ছ সন্ধে সন্ধে মতো হয়ে গেছে। আজকে সারাদিনই এরকমই ওয়েদার, তো তার জন্য সবাইকে জানাচ্ছি এখনই গুড ইভিনিং। আর ওদিকে মিস্ত্রি দাদারা সবাই কাজ করে চলে গেছে, তোমরা তো দেখলে তখন যে কীরকম হচ্ছে। এখানটায় ঘরটা হবে, আর ওই দিকটা করে ঘেরা হবে, ওই ধারটা করে সব মানে অনেকটা উঁচু করে তুলে দেওয়া হবে, ব্যাস এরকমই এখন করে রাখা হবে। আর ওপরে এখনও ঠিক হয়নি যে কি চাপানো হবে, টিন, টালি, না হলে অ্যালবেস্টার, তিনটের মধ্যে একটা চাপিয়ে দেওয়া হবে। যাই হোক হবে, অবশেষে আমাদের ঘরটা যে গাঁথুনি হচ্ছে এটাই অনেক। নাহলে মিস্ত্রি দাদা চলে যাওয়ার কথা কালকে, তো আমি ভেবেছিলাম হয়তো এখন হবেই না। এখন ওরা ওখানে এক সপ্তাহ 10 দিন মতো থাকবে, মানে ওদের দেশের বাড়ি যাবে মুর্শিদাবাদ, ওদের পরব আছে তার জন্য। তো তাই জন্য আজকে এসে এই গাঁথুনিটা এইটুকু করে দিয়ে গেছে। কতটা করে দিয়ে গেছে তোমাকে দেখাচ্ছি একটু পরে। আর আমার মেয়ে ওদিকে খুব বায়না করছিলো, দেখো সমীর কাকার সাথে গেছিলো দোকানে, ওই যে। আর ওদিকে ঠাকুরের কাজের জন্য ওই ভাইটা আবার কাজ করছে, তোমাকে দেখালাম, চা করে দিলাম। আর সেই দুপুরবেলা মানে সেই 12:30টার আগে না 12টার সময় সেই লাস্ট ভিডিও করেছিলাম। আর তারপর এখন কেন বলো তো, কারণ হচ্ছে তারপর একটু বেরিয়েছিলাম, ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা চার্জে বসেছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়নি। আর সেরকম কিছু দেখানোরও তোমাদেরকে ছিল না, আমি একটু বাজারের দিকে গেছিলাম।
না, জামাটা পরি, জামাটা পরি, নাবো জামাটা পরি। তুমি জামা পরেছো, আমি জামা পরবো না? খেতে।
বন্ধুরা চলো তাহলে মেয়েটাকে নিয়ে এবার একটু ঘুরে আসি। ওকে একটুখানি হাত পাগুলো ধুয়ে জামাটা ছাড়িয়ে দিলাম। আর এই যে গোপাল এই জামাটা পরেছিল, এটা কালকে ধুয়ে দিতে হবে।
তো ও প্রচুর বায়না করছে আজকে, কেন বলো তো? আজকে ওর ঘুমটা ভালো করে হয়নি। ওখানে ড্রিল মেশিনে কাজ করছিল, তারপর বাঁশ কাটছিল কাটার মেশিন দিয়ে, তো তার জন্য ওর ঘুমটা ভালো করে হয়নি। আর আমারও একটু ঘুম হয়নি, আমারও শরীরটা খুব ম্যাজ ম্যাজ করছে, তার জন্য ঘুম থেকে উঠেই আর ব্লগটা স্টার্ট করিনি। এদিকে আমার মেয়ে তো তখন দেখলে ওর বাবাকে কীরকম বায়না করছিল দোকান যাবে বলে, তো ওর বাবা তো কাজ করছে। আরও একটা কাঠামো হচ্ছে অন্নপূর্ণা ঠাকুরের, ওই বড়টা হবে আর একটা ছোট হবে, দুটো হবে। তো তারপরেই একটা কালী আছে, এই যে কাকিমাদের বাড়ি পুজো হবে, তো ওই কালীটা হবে। তো প্রচুর চাপ আছে, তো ওকে চাপ দিলে হবে না, আমি ওকে দোকানের দিকে একটু নিয়ে যাবো, আমারও একটু কিছু দরকার আছে, মাজন টাজনগুলো কিনতে হবে। তো খেপি। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর ভালো লাগছে না, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই ছোট্ট বন্ধুটার পাশে থেকো। আজকের মতো এখানে টাটা।